হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আপনাদের জানিয়ে দেব, রোববার থেকে সারা দেশে শিক্ষক কর্মবিরতি, লক্ষ লক্ষ ছাত্র অভিভাবক আতঙ্কে। আপনাদেরকে জানিয়ে দিব, কোন দলকে জোটে নেবে নূর, পরিষ্কার না হলে সম্পর্ক নয়। নারায়ণগঞ্জে বড় বার্তা রয়েছে, বিস্তারিত বিশ্লেষণ। বিস্তারিত আলোচনা করব। এই নির্বাচন বাংলাদেশের অস্তিত্বের লড়াই, এ এম মালিকের নাটকীয় সতর্ক বার্তা এবার ভাইরাল। বিস্তারিত আলোচনা করব। আগামী নির্বাচন ও বাংলাদেশকে নিয়ে নাকি গভীর ষড়যন্ত্র চলছে, বললেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আর রয়েছে, জামাত ক্ষমতায় গেলে স্বাস্থ্য অধিকার নিশ্চিত, ডক্টর খালিদুজ্জামানের প্রতিশ্রুতিতে আলোচনার ঝড়। এদিকে মিডিয়ায় গলাবাজি করা নেতারা বিএনপির নেতাদের বাসায় গিয়ে ধর্ণা দেয়, বলেন আব্দুল কাদের। জানা যাচ্ছে, বিপ্লব ও সংহতি দিবসে ঢাকায় বিশাল শোভাযাত্রা, বিএনপি শক্তি প্রদর্শনের রাজনীতিতে তীব্র উত্তাপ। আরও রয়েছে, তারেক রহমানের সতর্ক বার্তা, অন্তর্বর্তী সরকার দলীয় স্বার্থ বাস্তবায়ন করলে ভয়ঙ্কর পরিণতি। আরও রয়েছে, জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন নিয়ে এবার সন্দেহ তৈরি হয়েছে, রয়েছে আলোচনা। এদিকে পালিয়ে গিয়েও হাসিনা সন্ত্রাস থামছে না, বলেন প্রেস সচিব। আরও রয়েছে, জনগণই হতে পারে নির্বাচনের মাধ্যমে দুই দেশে ফিরেছেন ডিসেম্বরের প্রথম সপ্তাহেই। ফজলে এলাহির এই ঘোষণা উঠতেই রাজনৈতিক অঙ্গনে যেন বিদ্যুৎ নেমে এলো। সবার প্রথম প্রশ্ন, এই ফেরা কি শুধু রাজনৈতিক প্রত্যাবর্তন নাকি নির্বাচনী সমীকরণ পুরো বদলে দেওয়ার প্রস্তুতি? এদিকে অনলাইন ডেস্ক জানায়, দলীয় এক আলোচনায় ফজলে এলাহি নিশ্চিত করেন, দীর্ঘদিনের প্রবাস জীবন শেষে তারেক রহমান দেশে ফিরতে প্রস্তুত। তিনি বলেন, দেশের এই অবস্থায় দলের চেয়ারম্যানের মাঠে থাকা জরুরি। এই কথাই তৈরি করে প্রথম ঢেউ। তার উপস্থিতি কি নির্বাচনী উত্তাপকে নতুন রূপ দেবে? তিনি আরও উল্লেখ করেন, তারেকের ফেরা শুধু দলীয় নেতৃত্বের শক্তি বাড়াবে না, এটি হতে পারে বিরোধী রাজনৈতিক কৌশলের কেন্দ্রীয় টার্নিং পয়েন্ট। এখানে কৌতূহল বাড়ে, ফেরার পর কি তিনি সরাসরি নির্বাচনী প্রচারণায় নামবেন নাকি দলের অভ্যন্তরীণ পুনর্গঠনের নেতৃত্ব দেবেন? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তারেক রহমানের দেশে ফেরা সবসময় বড় রাজনৈতিক সংকেত। বিশেষ করে যখন নির্বাচন সামনে, তখন এই ফেরা ভোটারদের মানসিকতা, জোটের সম্ভাবনা এবং সরকারের ওপর রাজনৈতিক চাপ সবকিছুতেই প্রভাব ফেলতে পারে। ফজলে এলাহি বলেন, জনগণ অপেক্ষা করছে, পরিবর্তনের আগুন এখন তীব্র।
এই আবেগময় বক্তব্যে উপস্থিতদের প্রতিক্রিয়া ছিল তাৎক্ষণিক, যেন তারিখে ফেরা দেশের রাজনৈতিক মঞ্চে নতুন নাটকের পর্দা তুলতে চলছে। এখন সামনে মূল প্রশ্নগুলো দাঁড়িয়ে আছে। ডিসেম্বরে ফিরেই তিনি কি করবেন? আন্দোলনের গতি কি বদলাবে? নির্বাচনের হিসেবে কি পুরো উল্টে যেতে পারে? এদিকে বিএনপি আবার ফ্যাসিবাদ কায়েম করতে চাচ্ছে বলেন মামুনুল হক। বিএনপি জুলাই সনদ বাস্তবায়ন ঠেকিয়ে দিয়ে বাংলাদেশে আবার ফ্যাসিবাদ কায়েম করতে চাচ্ছে বলে মন্তব্য করেছেন খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। একই সঙ্গে কোনোভাবেই দেশে ফ্যাসিবাদে ফিরতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মঙ্গলবার রাজধানী পুরান পল্টন মোড়ে আটের দলের সমাবেশে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন মামুনুল হক। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারি ও নভেম্বর মাসেই গণভোট আয়োজন সহ ৫ দফা দাবিতে এ সমাবেশের আয়োজন করা হয়। মামুনুল হক বলেন, পরিষ্কার ঘোষণা করছি, রক্ত দিয়ে যে ফ্যাসিবাদ বিদায় করেছে, প্রয়োজনে আবার রক্তের সাগর প্রভাবিত হবে, তবু বাংলা মাটিতে ফ্যাসিবাদে ফিরে আসবে না। জুলাই সনদ বাস্তবায়ন প্রসঙ্গে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির বলেন, জুলাই বিপ্লবের সহস্রাধিক প্রাণের বিনিময়ে এবং রাজনৈতিক দলগুলোর ঐক্যের মধ্য দিয়ে জুলাই সনদ তৈরি হয়েছে। এই জুলাই সনদকে আমরা কোনো কাগজের সনদ হিসাবে দেখতে চাই না। জুলাই সনদকে আমরা আগামী বাংলাদেশের রূপরেখা হিসাবে দেখতে চাই। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের গণভোট হলে কার কি সমস্যা সেটা বুঝে আসে না বলেও মন্তব্য করেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির। তিনি বলেন, গণভোট বাস্তবায়ন ছাড়া যদি জাতীয় নির্বাচন হয়, সেখানে অনেকগুলো বড় জটিলতা সৃষ্টি হবে। সংসদ নির্বাচন হলেও উচ্চকক্ষের আসন বন্টন কীভাবে হবে সেটা স্পষ্ট নয়। তিনি আরও বলেন, জুলাই সনদকে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে। এদিকে হিন্দু মুসলমান একসঙ্গে ভোটের মাঠ বদলে দেবেন। মির্জা ফখরুলের এই বার্তায় আজ রাজনৈতিক আলোচনার কেন্দ্র। তিনি বললেন, হিন্দু মুসলমান ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। বাক্যটা উঠতেই জনসভায় হালকা শোরগোল, তারপর গভীর মনোযোগ। ইত্তেফাক ডিজিটাল জানায় যে মির্জা ফখরুল আজকের সমাবেশে স্পষ্ট করে দেন, সাম্প্রদায়িক ঐক্যই এবারের নির্বাচন লড়াইয়ের মূল শক্তি। এখানে প্রথম কৌতূহল তৈরি হয়, তিনি কি সাম্প্রদায়িক সম্প্রীতিকে সরাসরি নির্বাচনী কৌশলের কেন্দ্রে আনছেন? তার বক্তব্যে উঠে আসে রাজনৈতিক চাপ, নির্যাতন, ভয়ভীতি, যেগুলো তিনি দাবি করেন সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর বারবার প্রয়োগ করানো হয়েছে। তিনি বলেন, ভয় দেখানো হয়েছে, বাড়িঘর আক্রমণ হয়েছে, কিন্তু এবার কেউ ভয় পাবে না, আমরা একসঙ্গে দাঁড়াবো। জনতার মুখে তখন সম্মতির উঠানামা, যেন তারা গল্পের ভেতরের ব্যথাটা আগে থেকেই চেনে। এখন প্রশ্ন সামনে, সংখ্যালঘু সম্প্রদায় কি সত্যি ধানের শীষের পাশে দাঁড়াতে প্রস্তুত? ফখরুল বলেন, এই নির্বাচনে প্রতিটি ভোটই গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই। হিন্দু মুসলমানের সম্পর্ক ছিন্ন করার চেষ্টা হয়েছে বারবার, কিন্তু বাংলার মানুষ জানে সম্প্রীতির রাজনীতি ছাড়া দেশ বাঁচবে না। এখানে দ্বিতীয় স্তরে কৌতূহল জাগে, তিনি কি ভোটের আগে বৃহত্তর ঐক্য বার্তা দিয়ে সংগঠনের দুর্বলতাকে প্রকাশ করতে চাইছেন, নাকি মাঠে সত্যিই নতুন সমর্থন দেখছেন?
জনসভায় উপস্থিতরা বলছিলেন, এই নির্বাচনের আগের চেয়ে বেশি সংখ্যালঘু ভোট বিএনপির দিকে যেতে পারে। আবার অন্যরা বলছিলেন, ভোটের দিনই দেখা যাবে কারা কোন দিকে দাঁড়ায়। বিশ্লেষকদের মতে সংখ্যালঘুদের ওপর নির্ভরশীলতা যে কোনো নির্বাচনে গুরুত্বপূর্ণ। তাই ফখরুলের এই বার্তা শুধু আবেগ নয়, এটি সরাসরি নির্বাচনী ক্যালকুলেশনেরও একটা অংশ। এখন সামনে প্রশ্ন ঝুলে আছে, এই ঐক্যের ডাক কি মাঠের ভোট রূপ নেবে, নাকি এটি আরেকটি রাজনৈতিক প্রতিশ্রুতির ভিড়ে মিশে যাবে? কথার মধ্যে নতুন উত্তেজনা আছে, আর সেই উত্তেজনা অপেক্ষা করছে ভোটের দিনের দিকে। এদিকে বিএনপি হচ্ছে গণতন্ত্রের চ্যাম্পিয়ন রাজনৈতিক দল বলেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও রাকসুর সাবেক ভিপি রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপি হচ্ছে গণতন্ত্রের চ্যাম্পিয়ন একটি রাজনৈতিক দল। গণতন্ত্র আর বিএনপি হল অবিভাজ্য একটি বিষয়। বহুদলীয় গণতন্ত্র আর জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান অবিভাজ্য একটি সংকল্প, এটাকে কখনো খণ্ডিত করা যায় না। মঙ্গলবার বিকেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিএসসিসি ভবনে শাখা ছাত্রদল আয়োজনে 7 নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের 50 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এমন কথা বলেন তিনি। তিনি বলেন, গণতন্ত্রের প্রশ্নে এরশাদের সঙ্গে যেমন কোনো আপোষ করেনি, তেমনি রক্তচোষা হাসিনার সঙ্গেও কোনো আপোষ করেনি খালেদা জিয়া। সেই প্রেরণা নিয়ে আমরা কাজ করছি। আলোচনা সভায় ছাত্রদলের কেন্দ্রীয় সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, জুলাই আগস্টে অংশগ্রহণ করতে গিয়ে আমাদের 142 জন নেতাকর্মী শহীদ হয়েছে, কিন্তু অনিয়মে ভরা ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্রদল হয়তো প্রত্যাশিত ফলাফল করতে পারেনি। বিভিন্ন অনিয়ম ও ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচনগুলো হলেও আমরা মনে করি ছাত্রদলের আরও ভালো ফলাফল করা উচিত ছিল। তিনি আরও বলেন, দুটি ছাত্র